আমরা জানতাম তখন পুলিশের গাড়ি, আজকেও দেখে আসছি, তখনও দেখে আসছি। আমাদেরকে বলা হয়তো যে এখানে ঢুকতে পারবেন, বের হইতে পারবেন। আমরা বলছি ঢুকি আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে ঢুকবো, আল্লাহ বের করার ব্যবস্থা করবে, না আল্লাহ যেখানে নিয়ে যাবে ওখানে যাব, ওখানে যাব। সেই দুর্দিনে যারা আমাদের সাথে ছিলেন, আমাদের সাহস জুগিয়েছেন, এবার একটা সুযোগ আপনারা এসেছে বাংলাদেশে 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে, সেই নির্বাচনে আপনার ব্যালটের মাধ্যমে একটা বৈপ্লবিক পরিবর্তন আপনি চাইলে সাধন করতে পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীর ধনুকের যুদ্ধ হয়েছে তখন, তলোয়ারের যুদ্ধ হয়েছে তখন, উটের যুদ্ধ, ঘোড়ার যুদ্ধ হয়েছে তখন। আল্লাহ তো সেখান থেকে আমাদের মতো দুর্বল ইমানদারকে কিছুটা কি করেছেন, আপাতত রিলিফ করেছেন। হ্যাঁ, যুদ্ধ লাগলে আমরা করব, করেছি, আপনারাও করেছেন। কিন্তু এখন তো একটা সহজ সুযোগ করে দিয়েছেন যে তোমাদের বুলেটের যুদ্ধ, তোমাদের তীর ধনুকের যুদ্ধ এখন লাগবে না, আপাতত তোমরা একটা ব্যালটের যুদ্ধ করো। এই ব্যালটের যুদ্ধের মাধ্যমে দিনকে, ইসলামকে বিজয়ী করার, ইসলাম প্রতিষ্ঠিত করার, ইসলাম প্রতিষ্ঠিত হলেই জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ভাই, কাউকে দোষারোপ না করে আমার দিকে তাকিয়ে আমি বলি, আমার দিকে তাকিয়ে আমি বলি, যে আল্লাহর হক নষ্ট করে, যে আল্লাহর হক ফাঁকি দেয়, যে আল্লাহর হক খাইতে ভয় পায় না। আল্লাহর হক খাওয়া মানে কি? আজান হয়েছে নামাজ পড়ে না, কার হক খাইছে? কার হক খাইছে? আল্লাহর হক খাইছে। যে আল্লাহর হক ফাঁকি দিতে ভয় পায় না, নামাজ আজানের সময় হয়েছে নামাজ পড়ে না, আল্লাহর হক যে ফাঁকি দেয় সে আপনার হক ফাঁকি দিবে, আপনার হক খাবে, তাতে কোনো সন্দেহ আছে? এটার জন্য কোনো গবেষণা দরকার আছে? এটার জন্য কোনো সেমিনার সিম্পোজিয়াম লাগবে? তো এই আমরা তো তাদের পিছনেই ছুটছি, আমরা তাদের কিছু অন্য বছর বিশ্বাস করলাম, এবার একটু দেখি না। এই দেখিটার জন্য 2026 সালে ব্যালটের যুদ্ধে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঢাকা ৮ আসন সহ আমাদের এই ঢাকা মহানগরী দক্ষিণে ৭টা আসনে আলহামদুলিল্লাহ আমাদের অ্যাডভোকেট হেলাল ভাই সঙ্গে আমি কথা বলতে চাই না, আমরা ব্যক্তি নিয়ে কথা বলি না, আমরা কথা বলি আমরা হেলাল ভাইকে সংসদে পাঠাতে চাই না। আমাদের হেলাল ভাই প্রতীক মাত্র, উনি একটা মানে জাস্ট উনি সিম্বল। আমরা ক্ষমতায় পাঠাবো কি? ইসলাম। ইসলাম আমাদের প্রতিনিধিত্ব করবে। যদি ওর আলোকে উনি না চলে, ওনাকে আপনার ধরতে হবে না, এই যে সংগঠন ওনাকে তৈরি করেছে সেই সংগঠনই ওনাকে ধরবে। আজকে আমির জামাত আমাদের সবাইকে সামনে রেখে বলেছেন, যদি কেউ লাইন ক্রস করেন, কেউ যদি লাইন ক্রস করেন তাহলে তার পরিণতির জন্য তাকে অপেক্ষা করতে হবে। এটা তো ট্রেনিং আমাদের, এই ট্রেনিং এর মধ্যে আমরা আছি, আমরা প্রতি মুহূর্তের মধ্যে আছি, কখন আমাকে বলে দেওয়া হবে আপনার দরকার নেই। আর আমরাও আবার আমাকে যখন এটা বলা হয় তখন আমরা আবার